আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মনটাই আমার মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, অবুঝ মনে রে বোঝে যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। নবী গো মদিনা হইতে সব কিছু পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিবে লয়েন গো আপন কোলে। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শম'i বজমি হেদায়েত পেলা কো সালাম মোহরে সড়কে নবুয়ত পে সুন্দর গোলে পাকে রিসালাত পেলা কো সালাম মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শম'i বজমি হেদায়েত পেলা। بلغ العلا بكماله حسنت جميع خصاله صلى عليه وآله। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि वालिही। सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सल्लल्लाहु मुहम्मद सल्लल्लाहु। الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجوهره الأول، أرني بجمالك يا رسول الله। মিনে যাব জানি না, আরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজে রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকে, হাইরে প্রাণে বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তো তুই মধুর লাগে রে দয়াল, তো তুই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। প্রেমেরানা কহরে গো নবী মেহরা যেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে ফিরোজপুর জামে মসজিদ ও তালিমুল কোরআন মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ প্রাঙ্গণে আজকে পঞ্চাশতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। এখানে উপস্থিত রয়েছে আজকের এই মাহফিল উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আছেন আমার মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার আলোচনায় যাওয়ার পূর্বে আপনাদেরকে একটা প্রশ্ন করব, আপনারা কি অসুস্থ নাকি সুস্থ? কে বলেছে আপনারা সুস্থ? আপনারা আসলে সুস্থ মানুষ নন। আমি দরুদ পড়ছি, জিকির করছি, আপনারা অনেকে হাসছেন, অনেকে আবার দেখছি বোট বাদাম খাচ্ছেন। এখানে আসার পরেও আপনার এই ব্রেইনে এই জিনিসটা কাজ করতেছে যে এখানে আসার পরেও বোট খাওয়া লাগবে, বাদাম খাওয়া লাগবে। আবার একজন আরেকজনের সাথে দেখলাম চমৎকার গড় একটা কমিউনিকেশন। আফসোস। সম্মানিত উপস্থিতি, আজকের রাত জুমার রাত, আমরা তো নির্বোধ, আমরা সেন্সলেস, আমরা বিবেকহীন, আমরা পৃথিবী লোভী, আমরা বরজখী জীবন নিয়ে আমাদের কোনো লোভই তো নাই।
আমাদের লালসা শুধু পৃথিবীর রঙিন এই জলসা নিয়ে, পৃথিবীর রঙিন পরিবেশ নিয়ে, কিন্তু সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মানুষ, এর মধ্যে শ্রেষ্ঠ হলো আখির নবীর উম্মাহ। আমরা নিজেদেরকে মুসলমান হিসেবে দাবি করি, আমরা আসলে জন্মগতভাবে মুসলমান। বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম মুসলমান নামের মুসলমান, তার ইমানই তো নাই, ইমান নাই। আমার কথাগুলো আপনাদের কাছে একটু খারাপ লাগবে, যদি একটু ধৈর্য ধরে মেনে নিতে পারেন আশা করি পরিবর্তন আসবে। আমি আপনাদেরকে কেন অসুস্থ বলেছি জানেন? আপনাদের দেহটা এখানে আছে, কিন্তু আপনাদের যে আসল মানুষটা এখানে নেই। সম্মানিত উপস্থিতি, এই যে মাথা থেকে পা পর্যন্ত বডিটা, এটা আসল মানুষ নয়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন এটার একটা নাম দিয়েছেন। আল্লাহর কোরআনের ভাষায় কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। আমরা বাঙালি, বাংলা ভাষায় আমরা বলি মানুষ, ইংলিশে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন। এটা হলো মাথা থেকে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটার নাম। আমার কথা কি আপনারা বুঝেন? এই যে মাথা থেকে পা পর্যন্ত বডিটা, এটা জাস্ট একটা ফর্মালিটি। এটা বাবা মার মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এটাকে ক্রিয়েট করেছেন, সৃষ্টি করেছেন, বানাইছেন। এই মাথা থেকে পা পর্যন্ত বডিটাকে যেটা পরিচালনা করছে আসল মানুষ, সেটাকে ইংলিশে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা, আরবিতে বলা হয় রূহ। আল্লাহ বলেছেন, say the soul is the word of my Lord, কওলির রূহু মিন আমরি রাব্বি। Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। যেদিন আপনার আমার ভিতরের আসল মানুষটা, রুহুটা আপনার আমার মাঝে ছিল না, সেদিন কিন্তু আপনার আমার নাম রহিম করিম ছিল না। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মনটাই আমার, মনটাই আমার চাই যে শুধু যেতে মদিনায়, অবুঝ মনে রে বোঝাই যত সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। নবী গো মদিনা হইতে সব কিছুই পারে দেখিতে, মোদের লাশ কবরে রাখিবে লয়েন গো আপন কোলে। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শম'i বজমি হেদায়েত পেলা কো সালাম মোহরে সড়কে নবুয়ত পে সুন্দর গোলে বাগে রিসালাত পেলা কো সালাম মুস্তাফা জানি রহমত পেলা কো সালাম শম'i বজমি হেদায়েত পেলা। بلغ العلا بكماله حسنت جميع خصاله صلى عليه وآله। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, ईमान में कामिल नहीं। बलगल उला बिकमालिही বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجوهره الأول، أرني بجمالك يا رسول الله। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমি রাসূলকে দাঁড়িয়ে সালাম দিছি, আপনারা কি কষ্ট পাইছেন? সম্মানিত উপস্থিতি, এটা আসলে একটা ভালোবাসার জিনিস। এটা কিসের জিনিস? আল্লাহ সূরা ফাতির নয় নম্বর আয়াতে বলেছেন অত আযিরহু অত আকিরহু। আল্লাহ বলেছেন help him and respect him, তোমরা আমার হাবিবকে সাহায্য করো এবং সম্মান করো। জাস্ট নবীজি আমাদের জন্য করেছেন, আমরা যা করব নবীকে ভালোবেসে কোনো কিছুই বিপদে যাবে না। কিন্তু কেউ যদি না করে, না করতে চায়, আমি তাকে কিছুই বলবো। যেমন ধরে গাজীপুরে আপনারা অনলাইনে একটা খবর প্রকাশিত হয়েছিল আরো মনে হয় মাস দেড় মাস আগে, আপনারা দেখছেন কিনা জানি না, এক পাগল, পাগল বলতে ওই রাস্তায় যে পাগল থাকে ওইরকম না, রাসূলের পাগল। নবীজির প্রিয় খাবার খেজুর, সে কিন্তু কন্টিনিউ খেজুর খায়, সে কোনো ভাত খায় না। আপনি কিন্তু তাকে ইনকার করতে পারবেন না, সে কিন্তু নিবিড় ভাবে রাসূলের সাথে একটা প্রেমের ডুরি লাগিয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে এতক্ষণ মসজিদ নিয়ে আমি কথা বলেছি, বারবার কিন্তু বিরক্ত করাটা পছন্দ নয়। আপনার এই মাহফিলটা প্রতি বছর তো করেন, এটা আজকে পঞ্চাশতম, কততম? বুড়ি বাবুড়ি আমার জন্মের আগে থেকে মাহফিল শুরু হয়েছে, কততম? আশা করি আপনার এই মাহফিলটাকে আগামী দিনেও জীবিত রাখবেন, কারণ এই মাহফিলের মাধ্যমে আপনি বারো মাস জুম্মা থেকে যা জানতে পারবেন, এই মাহফিলের দিনে কিন্তু ব্যতিক্রম কিছু জানতে পারবেন, তাই না? কারণ এই দিনটা একেবারে স্পেশাল একটা দিন। এই দিনে আপনার বিভিন্ন তথ্যবহুল আলোচনা করে। তবে আপনাদেরকে আমি একটা কথা বলবো আজকে, যোগ্যতা দেখে, দক্ষতা দেখে, তার এক্সপেরিয়েন্স দেখে আলেমদেরকে ইনভাইট করবেন, যেন মানুষ তার বক্তব্যে বিভ্রান্ত না হয়। ইমান, আমল, ভয়, প্রেম, এগুলো যেন তার কাছ থেকে ব্যতিক্রম ভাবে যেন মানুষ কালেক্ট করতে পারে। সাধারণ মানুষের জন্য এই দিনটা একটা স্পেশাল দিন, তাই না?
হিসাব করছো নি তোমরা? কত নগদ আপনারা দেখছেন নি? আপনারা সবাই মিলে সহযোগিতা করেছেন নগদ ছাব্বিশ হাজার আটশো বিশ টাকা। আর বকেয়া প্রতিষ্ঠিত বদ্ধ কথা ছিল, যোগ দিতে হবে তো। দেখছেন নি, বিন্দু বিন্দু জলকণায় কি হয়? পাহাড় হয়। বিন্দু বিন্দু জলকণায় কি হয়? নদী হয়। বিন্দু বিন্দু বালুকণায় কি হয়? পাহাড় হয়। দেখছেন নি তার প্রমাণ আপনারা সবাই কিন্তু সবার পকেট থেকে অল্প অল্প করে দিছেন।